আধারে ঢাকা অ্যান্ডিজ পর্বতমালার বুকে মেঘে মোড়া পার্বত্য উপত্যকার উপরে লুকিয়ে আছে সময়ের অতলে হারিয়ে যাওয়া এক শহর। 400 বছরেরও বেশি সময় ধরে পৃথিবী জানতই না এর অস্তিত্ব। সাম্রাজ্য উঠেছে, আবার ভেঙে পড়েছে, যুদ্ধ হয়েছে, সভ্যতা বদলেছে, কিন্তু এই রহস্যময় দুর্গ রয়ে গেছে নীরব, অস্পৃশিত, অদেখা, মেঘ আর পাহাড়ের প্রহরায় ঢাকা। স্থানীয়দের মুখে গুজব ছিল প্রাচীন ধ্বংসাবশেষ, লতায় ঢাকা পাথরের প্রাচীর, খাড়া পাহাড়ে খোদাই করা সোপান, কিন্তু বাইরের বিশ্বের কাছে এসবই ছিল কিংবদন্তি। That is until 1911 একজন আমেরিকান এক্সপ্লোরার Hiram Bingham, যিনি কিনা খুঁজছিলেন ইনকা সাম্রাজ্যের শেষ রাজধানী ভিলকাবাম্বা। কেবল গুজব আর এক স্থানীয় বালকের পথনির্দেশে তিনি গভীর জঙ্গল কেটে এগোতে লাগলেন। উঁচুতে উঠতেই বাতাস পাতলা হয়ে যাচ্ছিল আর পথও হয়ে যাচ্ছিল বিপজ্জনক। কিন্তু হঠাৎই জঙ্গলের আধার সরে গেল। চোখের সামনে উদ্ভাসিত হলো এক বিস্ময়কর শহর। প্রায় ৮,০০০ ফুট উঁচুতে মেঘের মাঝে দাঁড়িয়ে থাকা মন্দির, সিঁড়ি, জলাধারা, টেরিস সবকিছু নিখুঁতভাবে গড়া এক সভ্যতার হাতে, যারা পাহাড়কে জয় করেছিল। হ্যাঁ, এটা কোনো মিথ নয়, এটা হলো machu Picchu, Inca এম্পায়ারের এক মাস্টারপিস, এক শহর পরিত্যক্ত, কখনো দখল হয়নি, পাথরে খোদাই করা এক অমীমাংসিত রহস্য, যা আজও পাহাড় আর মেঘের আড়ালে তার গোপনীয়তা রক্ষা করছে। Machu Picchu এই শহরটির সবচেয়ে বড় বিস্ময় হল এর স্থাপত্য। ৮,০০০ ফুট উঁচুতে খাড়া পাহাড়ের চূড়ায় ইনকারা এমন এক শহর গড়েছিল যা শুধু সুন্দরই নয়, বরং প্রকৃতির সঙ্গে মানিয়ে চলার এক নিখুঁত উদাহরণ। ইনকাদের এই নির্মাণ কৌশলকে বলা হয় অ্যাশলার ম্যাশনারি। এখানে বিশাল বিশাল পাথর কেটে আনা হতো, তারপর এমনভাবে বসানো হতো যাতে কোনো রকম মর্টার বা সিমেন্টের দরকারই হতো না। এগুলো এতটাই নিখুঁতভাবে ফিট করা হয়েছে যে আজও একটা ছুরির ফলাও ফাঁকা দিয়ে ঢোকাতে পারবেন না। ভাবুন, এই পাহাড়ি অঞ্চলে না ছিল আধুনিক যন্ত্রপাতি, না ছিল লোহার সরঞ্জাম, না ছিল চাকা, তবুও ইনকারা বিশাল পাথরের ব্লক কেটে মাইলের পর মাইল টেনে এনেছে। হ্যাঁ, এটা সত্যি, যা কিনা আজও এক রহস্য।
Temple, palace, house, store rooms, প্রায় 200টির বেশি স্থাপনা আছে। সবগুলোই এমনভাবে সাজানো হয়েছে যার প্রতিটি জায়গা আলাদা আলাদা উদ্দেশ্য পূরণ করে। এছাড়া Machu Picchu বসে আছে এমন এক অঞ্চলে যেখানে ভূমিকম্প প্রায় ঘটে, তবুও শহরটি টিকে আছে অবিচলভাবে। এর কারণ একটাই, এক অদ্ভুত উন্নত স্থাপত্য কৌশল। এই শহরের পাথরগুলো কঠিনভাবে বাঁধা ছিল না, বরং ছিল ফাঁকা রেখে। ফলে আর্থকুইকের সময় স্টোনগুলো মুভ করে, কিন্তু কোলাপস করে না। আরও একটি বিস্ময় হলো এগ্রিকালচারাল টেরেসেস। পাহাড়ের ঢাল কেটে ধাপে ধাপে তৈরি করা হয়েছে এগুলো। এতে শুধু ফসল ফলতো না, বরং বৃষ্টির জল নিয়ন্ত্রণ হতো, মাটির ধসে পড়া আটকানো হতো এবং পাহাড়কে স্থিতিশীল রাখা যেত। এ যেন প্রকৃতিকে ব্যবহার করে প্রকৃতিকেই জয় করার কৌশল। শহরের ভিতর ছিল এক উন্নত ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেম। উঁচু ঝর্ণা থেকে জল বয়ে আনতো নালা দিয়ে, পরিষ্কার পানীয় জল যেত রাজপ্রাসাদে, আর সাধারণ মানুষের ঘরে পৌঁছাতো ছোট ছোট চ্যানেল দিয়ে। আজ থেকে প্রায় 500 বছর আগে এমন এক সাস্টেনেবল সিটি ডিজাইন কল্পনায় করা যায় না। Machu Picchu র সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোর মধ্যে একটি হলো টেম্পল অব the sun, যেখানে সূর্যের আলো ঠিক নির্দিষ্ট সময়ে এসে পড়ত। এটা প্রমাণ করে ইনকারা শুধু কৌশলী ছিল না, তারা ছিলেন জ্যোতিষবিদও। Machu Picchu শুধু পাথর এবং স্থাপত্য নয়, এটি ছিল সেক্রেটেড ল্যান্ডস্কেপ, যেখানে ধর্ম, জ্যোতিষবিদ আর দৈনন্দিন জীবনের মধ্যে তৈরি হয়েছিল এক অদৃশ্য যোগসূত্র। শহরের কেন্দ্রে ছিল টেম্পল অব the sun, যেখানে সূর্যের আলো নির্দিষ্ট দিনে নির্দিষ্ট কোণে এসে পড়ত। বিশেষ করে সামার সলস্টিস এবং উইন্টার সলস্টিসে, যখন সূর্যের গতিপথ ইনকা পুরোহিতদের জন্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। দে বিলিভড সূর্য শুধু আলো বা তাপের জন্য নয়, সূর্য ছিল তাদের জীবনদাতা, এক দেবতা। আরও একটি বিস্ময়কর স্থান টেম্পল অব the condor. পাথরের প্রাকৃতিক আকৃতিকে ব্যবহার করে তৈরি করা হয়েছে এক বিশাল পাখির আকৃতি। In Inca mythology, the condor was the messenger, এক পৃথিবী থেকে অন্য পৃথিবীর আত্মার যাতায়াতের প্রতীক। Machu Picchu র প্রতিটি অংশ সাজানো হয়েছিল আধ্যাত্মিক অর্থে। পর্বত, নদী, তারা, সূর্য সবকিছুই ছিল তাদের বিশ্বাসের অংশ। They didn't separate daily life from spirituality, বরং তারা প্রকৃতিকে দেবতা রূপেই দেখত। তাই তো Machu Picchu শুধু একটি শহরই নয়, it was living sanctuary. এখানে প্রতিটি দেওয়াল, প্রতিটি মন্দির, প্রতিটি ছায়া প্রমাণ দেয় এক সভ্যতার, যারা প্রকৃতির সাথে বাস করত আর আকাশের তারার মাঝেই খুঁজত তাদের ভাগ্য।
400 বছরেরও বেশি সময় ধরে Machu Picchu ছিল পৃথিবীর কাছে অদৃশ্য। স্থানীয় কেচুয়া মানুষ জানত জায়গাটির কথা, কিন্তু বাইরের বিশ্বের কাছে ছিল সম্পূর্ণ অজ্ঞাত। এরপর এলো সেই দিন, 24শে জুলাই 1911। American explorer Hiram Bingham একটি অভিযানে বেরিয়েছেন ইনকা সাম্রাজ্যের শেষ রাজধানী ভলকা বাম্বা খুঁজতে। স্থানীয় একজন কৃষক এবং তার ছোট ছেলে তাকে নিয়ে গেলেন পাহাড়ের সেই পথে এবং অবশেষে আবিষ্কার করলেন এই শহরটি। বিংহামের এই আবিষ্কার পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল। 1913 সালে ন্যাশনাল জিওগ্রাফি পুরো শহরের ছবি প্রকাশ করলেন। Machu Picchu হয়ে উঠল গ্লোবাল সেন্সেশন। শুরু হলো গবেষণা, প্রত্নতাত্ত্বিক খনন এবং ধীরে ধীরে পর্যটনও। Machu Picchu-র জন্ম হয় 1500 শতকে ইনকা সম্রাট পাচাকুটির শাসনামলে, প্রায় 1450 সালের দিকে। এটা শুধু একটি শহর ছিল না, it was a royal state, এক রাজকীয় আশ্রয়স্থল, এক ধর্মীয় কেন্দ্র এবং এরই সাথে এক সামরিক দুর্গ। ইনকা সভ্যতা তখন দক্ষিণ আমেরিকার সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য। তাদের জ্ঞান, তাদের প্রকৌশল দক্ষতা, তাদের প্রকৃতির সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা, সবকিছু মিলে Machu Picchu হয়ে উঠেছিল এক জীবন্ত আশ্চর্য। আজ প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ভিড় করে সিটি অব the ক্লাউডে। Drone, camera, guide সব মিলে Machu Picchu হয়ে উঠেছে এক স্বপ্নের গন্তব্য। ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড heritage সাইট হিসেবে ঘোষণা করে, যাতে এই টাইমলেস ওয়ান্ডার ভবিষ্যৎ প্রজন্মের জন্য টিকে থাকে। বিস্মৃত ধ্বংসাবশেষ থেকে one of the new seven wonder of the world, Machu Picchu-র এই যাত্রা এক অবিশ্বাস্য কাহিনী, একটি হারানো শহর যা আজ কোটি কোটি মানুষের স্বপ্ন এবং বিস্ময় আর প্রেরণার উৎস। এই হলো Machu Picchu নিয়েই অল্প কিছু কথা।